মা আমি ফোন দেখবো না।
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? এই দেখো সকাল সকাল এসে গেছি রোদের মধ্যে। অনেকদিন পরে আমার ভিডিওতে তোমরা রোদ দেখতে পাচ্ছ, তাই না? অনেকদিন পরে এরকম বসে বসে বাড়িতে ভিডিও বানাচ্ছি। আর এই দেখো খেয়ে এসছে, এই তো পোগোর সাথে খেলতে বিজি। আমি সকাল সকালই চলে এসেছি বাইরে রোদের মধ্যে ফ্রেশ ট্রেশ হয়ে। আমি আমার ব্রেকফাস্ট নিয়ে এসেছি। এই যে আমার ব্রেকফাস্ট স্যান্ডউইচ, গরিবের স্যান্ডউইচ। হুম হুম।
সো গাইস, এটাই হচ্ছে সেই গরিবের স্যান্ডউইচ। এটার ভিতরে দেওয়া ছিল ডিম পোচ। এইভাবে আগে আমি অনেক খেতাম, এখন টাইমের অভাবে খাওয়া হয় না। ওই যে পকুকে একটু দিয়ে দিয়েছি।
গলাটা কেমন বসে বসে গেছে, কি করবো গাইস, রাত্রেবেলা পড়তে হয়, 12:30 1টা অবধি পড়ে পড়ে জেগে জেগে গলার অবস্থা খারাপ হয়ে গেছে। সো গাইস আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আমি দেখা করছি। মহারানী দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে কি জানি, ঘুম থেকে উঠে। এই নাচ কর একটু। আয় এখানে আয়, রোদে আয়।
তারপর গাইস একবার বিকালে তোমাদের সাথে দেখা করলাম। আর এসেছিলাম একটু দাদুর বাড়িতে, একটু দরকার ছিল। তো এই দেখো আমাদের কাজ দেখো, অকাজ ছাড়া আমরা কিছুই করতে পারি না। তো এইভাবে আমরা অকাজ করে বেড়াচ্ছিলাম। আর এই দেখো একটা পুচকু আমাদের পাড়ায় থাকে, আর এই যে বৌদি ধরে আছে, কত কিউট লাগছে দেখো।
এই যে
ও বুঝছো চাইনিজ ভাষা। করবি?
মজা পাইছে, বাইক চালাচ্ছে না, কি খাচ্ছে ও? দাঁতগুলো দুইখানে দাঁত ইঁদুরের মতো।
উপরে আছে দেখ আরো ছোট ছোট।
যেমন করছিলিস কর, কর না, ভালো লাগছিল।
জিতু আগের দিন কি করছে দেখাচ্ছে,
হুম
ও ফোন ছুঁড়ে মারলো প্রথমে নিচে, দিদি আসলো, আসার পরে আবার আমি তুলে দিলাম ফোন, দিদির কাছে দিলাম।
হুম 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 হুম
দিদি দেওয়ার পরে ও কান্না, দিদি মারছে, কান্না করেছে।
হুম হুম
ওরাতে আবার ফোন দেওয়া হয়েছে, দেওয়ার পরে বলে কি মা, ওর মারে আবার পিছনে ফোন ফেলে দিয়ে বলে কি মা আমি ফোন দেখবো না।
হুম হুম।
আবার তুলে নিয়ে এসে বলে মা চার্জে বসায় দাও। হেভি করছিল ওই দিনটা। অদ্রিজার কাছে জিজ্ঞেস করবো, অদ্রিজা আমার থেকে ভালো অ্যাক্টিং করে।
তো কি এটা কি আমার গিফট?
এ না, এটা কি অবস্থা, নিজেরা দেখা কি অবস্থা।
ভাগে কিন্তু কি আমি তো দেখাতে পারছি না।
এক হাত বাইরে সোয়েটারের মধ্যে থেকে।
ভিক্ষা দাও আমারে, আমার হাত নাই।
হুম।
দে এবার কোথায় যাবি?
বাড়ি ও চা খাই
বাড়ি চা খাইতে? আমাকে দিবি না চা?
না, আগের দিন একা একা খাইছিস, আমারে দিস নাই।
তো কি দিবি? কি খাইছি?
ওই ভিডিওটা দিস তাহলে ছাড়িস, তারপরে দেখতে পারবি।
ওই যে এসে কোন ভিডিওটা
ওই যে সেদিনকার ঝামেলার ভিডিওটা ওইটা ছাড়িস। ঝামেলা তো ওইটা তো নেওয়া হয় না,
খাইতে পারছি? আমি খাইছি, একবারও খাইছি একটা?
যাই হোক নিয়ে তো এসছিস বাড়িতে, রসমালাই তুই একা একা খেয়েছিস।
আমি খাইনি, আমি মুখেই দিইনি,
আমার ফেভারিট, আমার ফেভারিট খাবার তুই একা একা খাই ফেলছিস, মানে একা একা।
আমি মুখেই দিই না। আমি তো বসে রয়েছি যে তো আমি তোরে খাওয়াইতে পারি, আমি তোরে খাওয়াইতে পারি না বলে আমি নিজে খাই নাই।
ওই দেখ কে আসছে, দেখ ওই দেখ, এটা রকেট গেল, আমার দেখে চলে গেল।
এটা কি
এটা এখন নামবে নিচে আস্তে করে। ও উল্টো পড়ছে এটা।
তুই খাস না বলে আমি নিজেও খাই নাই।
চুপ কর, আমি কি দেখতে এসেছিলাম?
টিনা নিজে বলছিল কয় কি তোরা দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ আমার বলছে কি হয়েছে, আমার কিছু হয়নি, ওই ঝামেলা করে আসিস কা? কাকে হ্যাঁ বুঝি, নিজে কিছু না খাইলে খাইতেও পারি না। কারণ টিনার সাথে ওরম হয়েছিল, কি একটা খাবার কিনে দিছিল, ঝামেলা হয়েছে, ও নিজেও খায় না, লাস্টে ফেলাই দিছে।
হ্যাঁ
তো আমি খাইলাম না, আমি বলে তুই খাবি? ও বলছে
ওই তো ভিডিওটা ছাড়ে দিস.
তুই খাবি? ও বলছে না।
চল রসমালাই খাচ্ছি, ওঠ। কালকে যাবি তাহলে, চল।
কালকে যাবি?
হ্যাঁ রসমালাই আমি তো খাবো।
হুম।
তারপর গাইস একটু বাবার সাথে বেরোই সন্ধ্যার সময়, নাইটি পরে মোজা পরে চলে এসেছি, don't mind. এখন যাচ্ছি, বাবা বললো একটা জিনিস কিনে দেবে। আর এই যে আমার বাবা খৈনি রলছে, এখন রাস্তা পার হবো আমরা। তো আমিও বাবার পিছন পিছন টুকটুক করে চলে গেলাম। আর এই দেখো আমি নাটু, আমার বাবা মোটু। এখনই দেখতে পারবে আমি কোথায় যাচ্ছি। তো এই দেখো এটা হচ্ছে আমার একটা দাদুর দোকান, জুতোর দোকান। আমি কিনতে এসেছিলাম জুতো। আর এই যে আমার দাদু আর ওটা আমার বাবা। এই দেখো এই জুতোটা আমি কিনেছিলাম। আর ওইদিকে বাবা বিল পে করছিল, বাবা বললো যে তুমি বাড়ি চলে যাও। আর আমি জুতো পরে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর গাইস রাস্তার মধ্যে তোমাদের দাদা দিদির সাথে দেখা হয়ে গেলো, বললো একসাথে যাবো বাড়ি। তো আমি দিদির সাথে বাড়ি চলে এসেছি। এখন দেখো ঘরে এসে এখন বসবো পড়তে। আর গাইস তোমরা ভিডিওটা বেশি বেশি করে share করো, subscribe করে দিও প্লিজ। তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ আমাকে, thank you তার জন্য। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আজকের জন্য বাই বাই।